আচ্ছা, সবাইকে একটা মানে আমার ভগবান বললেই কম হবে, তোমরা আমার মুখ থেকে অনেকবার শুনেছো, ঠিক আছে। আমার শিক্ষক স্কুল জীবনের শ্রী নয়ন সরকার মহাশয়, সেনগুপ্ত মহাশয়।
সেনগুপ্ত।
আমি স্যারের টাইটেলটা আমি নিজেও জানতাম না। আমি স্যারকে মানে পাথেয় করে সবসময় এগিয়ে চলি এবং উনি আদর্শ, ওনার নবান্ন নাটক আমাদের কানে এখনও ভাসে। উনি যখন নাটকটা পড়াতেন মানে সে কি মধুর, সেই নবান্ন নাটক আর আমাদের মানে পড়তে হয়নি। তো এটা আমাদের সৌভাগ্য এবং স্যারের সঙ্গে আমার স্কুল জীবনের পরে আজকে দর্শন হলো, মানে সত্যি আমি মুগ্ধ, মানে আর কিছুই বলার নেই। জাস্ট এটা আমি সৌভাগ্যর জন্যেই আমি এই ভিডিওটা করে রাখতে চাইলাম ক্যামেরাবন্দি, কারণ এটা আমার অনেক বড় প্রাপ্তি স্কুল জীবনের পরে। এখন সাক্ষাৎ ভগবান দর্শনটাকে আর ক্যামেরাবন্দি করতে ভুললাম না, তো সেই কারণে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আমার অন্যতম ভগবান শিক্ষাগুরু বলতে পারো। তো যাই হোক, স্যারের মুখ থেকেও কিছু শুনে নেব।
বক্তব্য আছে, সেটা আমার এই ছাত্রকে নিয়ে। সেটা হচ্ছে, বুঝতেই পারছো তোমরা যে ও যখন আজও এরকম একটা প্রতিষ্ঠিত জায়গায় এসে আমাকে এভাবে মনে রেখেছে, এর মানেটা হচ্ছে যে ও কোন উচ্চতায় গেছে সেটা বোঝা যাচ্ছে। তোমরা অন্তত ওকে অনুসরণ করো, ওর আদর্শকে অনুসরণ করো, তাহলে বুঝবো যে তোমরা অনেক বড় হয়েছো, ভালো হয়েছো। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুন্দর থেকো।
আচ্ছা, আমরা।